উচ্চতর গণিতের প্রথম অধ্যায় সেট ও ফাংশনের গত ভিডিওতে আমরা সমতুল সেট সংক্রান্ত একটি সমস্যার সমাধান করেছিলাম। এই ভিডিওতেই আমাদের সমতুল সেট সংক্রান্ত আরেকটি সমস্যা থাকবে। আচ্ছা, দেখা যাক সমস্যাটা কি। সমস্যাটা হচ্ছে বলেছে যে দেখাও যে স্বাভাবিক সংখ্যার সেট এন এবং জোড় সংখ্যার সেট এ, যে এই এ সেটের উপাদান two four six dot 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 N, এই দুটো সেট পরস্পর সমতুল। এখন যেহেতু দুটো সেটের মধ্যে সমতুল কিনা প্রমাণ করতে হবে, মানে কি আমাদের এক এক মিল দেখাতে হবে, এক এক মিল দেখাতে হবে যে এদের মধ্যে এক এক মিল আছে। তাহলে আমি প্রথমেই স্বাভাবিক সংখ্যার সেটের যে সেটটা, যে one two three four five এরকম সেটটা লিখলাম। আচ্ছা, এইখানে দেখো আমি সেটটার মাঝখানে একটা র্যান্ডমলি এন বাই টু ধরি, এন একটা স্বাভাবিক সংখ্যা, এন এর ভ্যালু একশো হতে পারে, এক্সের এন এর ভ্যালু হচ্ছে এক লক্ষ হতে পারে, এন এর ভ্যালু যদি একশো হয় এন বাই টু কত পঞ্চাশ, এটাও একটা স্বাভাবিক সংখ্যা। আচ্ছা, আর এই যে জোড় সংখ্যাটা কি, জোড় সংখ্যাটা হচ্ছে ধরো জোড় সংখ্যার set two four six eight ten এরকম। আচ্ছা, তাহলে দেখো তো এদের মাঝখানে এক এক মিল আছে নাকি, এটা দেখাতে হবে। মানে কি এদের মধ্যে কোনো সম্পর্ক আছে নাকি, প্রত্যেকটা উপাদানের সাথে অন্য সেটের একটি উপাদানের কোনো সম্পর্ক আছে নাকি, এটা দেখাতে হবে। তাহলে দেখো যে আসি এন সেটের বা স্বাভাবিক সংখ্যার সেটের প্রথম সদস্য বা উপাদান হচ্ছে ওয়ান। আচ্ছা, আর জোড় সংখ্যার সেটের প্রথম সদস্য বা উপাদান হচ্ছে টু। আচ্ছা, এখন একটু বলো তো ওয়ানকে আমি কখন টু লিখতে পারি? হ্যাঁ, দেখো তো ওয়ানের ভ্যালু যদি আমি এম ধরি, মানে এম ধরো একটা চলক বা ভ্যারিয়েবল, সেটার ভ্যালু ওয়ান ধরি, টু কখন পাবো আমি? এই এমকে যদি টু দ্বারা গুণ করি তখন টু পাবো, তাই না? তাহলে দেখো এই ওয়ানকে যদি তুমি টু দিয়ে গুণ করো তাহলে টু পাবা। আবার একটু খেয়াল করো তো এই স্বাভাবিক সংখ্যার সেটের দ্বিতীয় উপাদান বা সদস্য হচ্ছে টু। টুকে যদি তুমি দুই দিয়ে গুণ করো তাহলে পাবা কত? এই জোড় সংখ্যার সেটের দ্বিতীয় উপাদান ফোর। আবার স্বাভাবিক সংখ্যার সেটের তৃতীয় বা থার্ড সদস্য বা উপাদান হচ্ছে থ্রি। এই থ্রিকে যদি তুমি দুই দিয়ে গুণ দাও তাহলে জোড় সংখ্যার সেটের যে তৃতীয় উপাদান আছে সিক্স, এটা পাবা। তাহলে কি এটা বলা যায় না যে স্বাভাবিক সংখ্যার সেটের প্রত্যেকটি সদস্যকেই দুই দিয়ে যদি গুণ করো তাহলে ঠিক তততম জোড় সংখ্যার সেটের উপাদান পাচ্ছি? তাহলে দেখো ফোর কে টু দিয়ে গুণ করলে পাবো এইট, ফাইভ কে টু দিয়ে গুণ করলে পাবো টেন। এরকম যদি এন বাই টু একটা স্বাভাবিক সংখ্যা হয়, এন এর ভ্যালু ধরো একশো, এক হাজার, যা ইচ্ছা হোক, এন এর এন বাই টু তো একটা স্বাভাবিক সংখ্যা, একে দুই দিয়ে গুণ করলে আমি পাবো এন। ঠিক একই রকম আমি একসময় এই আমার ধারায় এনও থাকবে, এনকে দুই দিয়ে গুণ করলে পাবো টয়েস এন। এরকম স্বাভাবিক সংখ্যার সেট চলতে থাকবে, জোড় সংখ্যার সেটও চলতে থাকবে।
স্বাভাবিক সংখ্যার সেটের কোনো একটা ধরো পঞ্চম বা চতুর্থ উপাদানকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে জোড় সংখ্যার সেটেরও চতুর্থ বা পঞ্চম উপাদান পাবো। তাই বলা যায় যে এই স্বাভাবিক সংখ্যার সেট এন আর এই জোড় সংখ্যার সেট এ পরস্পর সম্পর্কযুক্ত বা সমতুল এবং তাদের মধ্যে এক এক মিল বিদ্যমান। তাই বলা যায় যে এই স্বাভাবিক সংখ্যার সেট এন আর জোড় সংখ্যার সেট এ পরস্পর সমতুল।